বাড়ির আশপাশের আঙ্গিনায় যে জায়গাগুলি পতিত থাকে, এগুলি না ফেলে দিয়ে কিছু একটা কাজ করেন, ইনশাল্লাহ আপনাদের হাট বাজারের খরচগুলি চলে আসবে। তো কিভাবে করবেন দেখেন, আমি এখানে কিছু ফসল করলাম, তো ওইগুলি আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকেন। এই যে এখানে টমেটো লাগাইছি, কিছু বেগুন আর কিছু শাকসবজি দিয়ে আমার এই ফেলে দেওয়া জায়গাটা পূরণ করলাম। ইনশাল্লাহ হাট বাজারের টাকাটা তো বাঁচে। তো এখানে একেবারে দেখেন ফেলে দেওয়া জায়গা, যাক কয়ার বাহিরে এখানে যে এই ফসল আসবে আমি নিজেও জানি না, ট্রাই করলাম আর কি। এখানে মোটামুটি একটা হাট বাজারের খরচ চলে আসে। তো ওগুলি আমাদের যে গৃহিণী আছে বাড়ির মেয়ে মানুষ, তারাই করলে ভালো হয়। আসলে এখানে আমরা তো সময় দিতে পারি না, সময় দিলে হয়তো একটু ভালো রেজাল্ট আসবে, হ্যাঁ, ভালো কিছু করা যায়। তো এখানে।